মৃত্যু এক অনিবার্য সত্য, তবুও মৃত্যু থেকে বাঁচতে যুগে যুগে মানুষ কত কিছুই না করছে। পুনরুজ্জীবনের আশা জাগিয়ে এবার মরদেহ সংরক্ষণের এক ব্যবসা খুলে বসেছে জার্মানি প্রতিষ্ঠান। তাদের দাবি ২ লাখ ডলার খরচে মিলবে দ্বিতীয় প্রাণ। কিন্তু তারা এ কাজটি কিভাবে করবে? ইউরোপের প্রথম ক্রায়োনিক ল্যাব টুমোরো বায়ো। একটি ফোন কলের মাধ্যমে তারা বাড়িতে গিয়ে গাড়ি করে লাশটি নিয়ে আসে এবং গাড়িতেই ধোয়া মোছা কাজ সম্পন্ন করে।
তারপর ল্যাবে এনে শরীর থেকে সকল প্রকার পানি জাতীয় উপকরণগুলো বের করে ফেলা হয়। এতে পচন ক্ষমতা দূর হয়। কোষগুলোকে অক্ষত রাখতে শরীরের তাপমাত্রা -196 ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখা হয়। তারপর ধাপে ধাপে অনেকগুলো কেমিক্যাল ব্যবহার করা হয়, ফলে সেই মৃত ব্যক্তির শরীরটি পচন ক্ষমতা রোধ পায় এবং অনেক দিন সংরক্ষণ করা যায়। অবশেষে সকল কার্যক্রম সম্পন্ন করে একটি এয়ার অ্যাম্বুলেন্স করে সুইজারল্যান্ডে হিমাগারে অনির্দিষ্টকালের জন্য রাখা হয়। এজন্য ২.৫ লাখ ডলার সর্বোচ্চ খরচ হতে পারে। ক্রায়োনিক্যালভাবে মানুষ ও প্রাণীদের মস্তিষ্ক অনেক কম তাপমাত্রায় সংরক্ষণ করা হয়। টুমোরো বায়োর প্রতিষ্ঠাতা বলে, এখন আমরা দেহ সংরক্ষণের কার্যক্রম সফল হয়েছি, ভবিষ্যতে আমরা সেই দেহের প্রাণ ফেরানো আমরা সফল হব। এ পর্যন্ত এ প্রতিষ্ঠানে সংরক্ষিত লোকের সংখ্যা ২০ জন এবং পোষা প্রাণী সংরক্ষণের সংখ্যা ১০ এবং এই প্রতিষ্ঠানে সাইন আপ করেছে প্রায় ৭৫০ জন। ক্রায়োনিক এখন একটি অনুমান বিজ্ঞান। এটি পরবর্তীতে দ্বিতীয় প্রাণ ফিরিয়ে দিতে পারবে।